আপনি কি বারবার বিরক্ত হচ্ছেন? কোনো মিটিংয়ে আছেন, জরুরি কাজে আছেন, তখন কেউ বারবার ফোন করে বিরক্ত করছে, আপনাকে আর কেউ ফোন করতে পারবে না। চাইলে আপনি যে কোনো মুহূর্তে যে কাউকে ফোন করতে পারবেন। এজন্য আপনাকে আপনার ফোনের সিমটি অফ করে রাখতে হবে না বা ফ্লাই মোড করে ফেলতে হবে না। আপনি সেক্ষেত্রে ডায়াল অপশনে যাবেন, ডায়াল অপশনে গিয়ে আপনি সুন্দর করে ডায়াল করবেন। আমরা দেখিয়ে দিচ্ছি, তার আগে বলে রাখছি যে আমাদের নিত্য নতুন এরকম ভিডিও পেতে এবং IT সেক্টরের সকল সার্ভিস পেতে আপনি আরমান আইটির ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন বন্ধুরা দেখে আসি এবার। আপনাকে যদি আপনি মানে দেখা গেছে অনেক সময় আপনি ব্যস্ত আছেন বা কোনো মিটিংয়ে আছেন বা অফিসিয়াল কোনো কাজে আছেন, তখন আপনাকে বারবার কেউ ফোন দিচ্ছে, তো আপনি চাচ্ছেন না যে তখন কারোর সাথে কথা বলবেন বা কারো তখন ব্যস্ততার কারণে কথা বলতে চাচ্ছেন না বা তাকে কোনো ব্যক্তিকে বিশেষ কোনো সময় বা বিশেষ কোনো মুহূর্তে চাচ্ছেন না যে ব্যক্তিরা কল দিক বা কেউই কল দিক সেটা চাচ্ছেন না। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, আপনি চাইলে যে কাউকে কল দিতে পারবেন। তো ওই ব্যক্তি আপনাকে কল দিলে বলবে এই মুহূর্তে নাম্বারটি বন্ধ আছে। যখনই ওই যে কেউ কল দিবে বলবে আপনার নাম্বারটি বন্ধ আছে, মানে এক কথা আপনাকে কেউই কল দিতে পারবে না, তবে চাইলে আপনি কল দিতে পারবেন। তো সেক্ষেত্রে কী করবেন চলুন দেখে আসছি। আপনি আপনার মোবাইলের ডায়াল অপশনে যাবেন, ডায়াল অপশনে যাবেন এবং ডায়াল অপশনে গিয়ে আপনি লিখবেন *31#। এটা যখন আপনি ডায়াল করে দিবেন, এরপরে দেখেন কি লেখা আছে। আমি দেব মনে করেন আমার এয়ারটেল সিমে, এখানে দিলাম, এই যে দেখেন লেখা আসছে। এরপরে আপনারা যদি চান আবার যে না আপনাকে সবসময় কল দিক বা কল দিলে লোকজন পাক, আপনি এটা চাচ্ছেন। আর আপনি যখন এই অপশনটা চালু করে রাখছেন, এই মুহূর্তে আপনাকে কেউ কল দিলে পাবে না। আপনি যে অপশনটা চালু করে রাখছেন, এই যে *31# ডায়াল করে রাখছেন, এইটা চালু করার ক্ষেত্রে আপনাকে কেউ আর পাবে না। এখন কল দিলে কেউ আপনাকে পাবে না, সবাই যেই কল দিক সবাইকে একই কথা বলবে যে নাম্বারটা এই মুহূর্তে বন্ধ আছে। কিন্তু আপনি যদি আবার এই সার্ভিসটি বন্ধ করতে চান, যে আপনি চান যে সবাই আপনাকে কল দিয়ে পাক, তাহলে আপনার আবার একই যে জিনিস ডায়াল করবেন *31* সরি হ্যাজ। আমি যেভাবে ডায়াল করছি আমি আবার ডায়ালের অপশনটা দিয়ে দিব, এভাবে ডায়াল করবেন, দেখবেন এখন চাইলে আপনাকে যে কেউ কল দিতে পারবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আরমান আইটির সাথে থাকুন। ওয়েবসাইট সহ নিত্য প্রয়োজনীয় যে কোনো সার্ভিস নিতে আরমান আইটির সাথে থাকুন।